এশিয়া কাপের গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হবে Bangladesh. আজ রাত 8টা 30 মিনিটে আবুধাবির জায়েদ স্টেডিয়ামে বসবে এই লড়াই, যেখানে লিটন তাসকিনদের ভাগ্য নির্ধারণ হবে জয় পরাজয়ের উপর। তবে ম্যাচের আগে বড় দুঃসংবাদ পেয়েছে আফগান। দলের প্রধান পেসার নবীনুল হক চোটের কারণে পুরো টুর্নামেন্ট থেকেই ছিটকে গেলেন। আফগানিস্তান ক্রিকেট বোর্ড নিশ্চিত করেছেন এখনও ফিট হননি নবীন। মেডিকেল টিমও তাকে মাঠে নামতে অনুমতি দেননি। তাই তার পরিবর্তে স্কোয়াডে যুক্ত করা হয়েছে আবদুল্লাহ আহমেদ জাইকে। Bangladesh এবারের টুর্নামেন্টে 2 ম্যাচে 1 জয়ে 2 পয়েন্ট নিয়ে গ্রুপ টেবিলের 3 নম্বরে রয়েছে। সমান পয়েন্ট রয়েছে আফগান ইগল ও শ্রীলঙ্কার। তবে নেট রান রেটে পিছিয়ে Bangladesh. সুপার ফোরে যেতে হলে আফগানিস্তানের বিপক্ষে জয় ছাড়া কোনো বিকল্প নেই টাইগারদের। যদি Bangladesh আজকের ম্যাচে জয় তুলে নিতে পারে, তাহলে টাইগারদের পয়েন্ট হবে 4। আর গ্রুপ পর্বের শেষ ম্যাচে শ্রীলঙ্কা যদি রশিদ খানদের হারিয়ে দেয়, তাহলে খুব সহজেই Bangladesh চলে যাবে সুপার ফোরে। টি-20 ফরম্যাটে এখন পর্যন্ত 11 বার মুখোমুখি হয়েছে আফগান ও লাল সবুজরা। এর মধ্যে Bangladesh জিতেছে 5 ম্যাচে, Afghanistan জয় পেয়েছে 6টিতে। জয়ের পাল্লা তাদের দিকে ভারী হলেও শেষ 3 ম্যাচে রয়েছে Bangladesh এর 2 জয়। তবে দুই দলই টুর্নামেন্ট শুরু করেছিল দুর্দান্তভাবে। লাল সবুজরা প্রথম ম্যাচে 7 উইকেটের জয় দিয়ে আসর শুরু করলেও দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হেরে কিছুটা ব্যাকফুটে চলে যায়। সেই ম্যাচে হারের ব্যবধান ছিল 7 উইকেটে। অন্যদিকে রশিদ খানের আফগান প্রথম ম্যাচেই হংকংকে 98 রানের বিশাল ব্যবধানে হারিয়ে আসর শুরু করে।